আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাধান করব Dhaka Board দু হাজার বিশ সালের পদার্থবিজ্ঞানের বহুনির্বাচনী অংশটি। তো চলুন শুরু করি। প্রথমেই যে কোশ্চেনটা আসছে, প্লাস ফাইভ ডি ক্ষমতার একটি লেন্সের ফোকাস দূরত্ব কত? এই প্রশ্নটি সমাধানের জন্য আমাদের প্রথমেই পদার্থবিজ্ঞান বইয়ের ঠিক দুইশো ছেষট্টি নম্বর পেজে লক্ষ্য করতে হবে। এখানে ঠিক নিচের দিকেই সূত্রটি রয়েছে F equal to one by P. প্রশ্নে পি এর মান দেওয়া আছে প্লাস ফাইভ ডি। এখন পি এর মান যদি আমরা বসিয়ে দিই হয় ওয়ান বাই ফাইভ, ক্যালকুলেট করলে হবে জিরো পয়েন্ট টু মিটার। কিন্তু zero point two metre option ক খ গ ঘ কোনোটিতেই নেই, সেজন্য আমরা এটাকে হান্ড্রেড দিয়ে মাল্টিপ্লাই করে সেন্টিমিটার নিয়ে আসবো, অ্যান্সার আসবে টোয়েন্টি সেন্টিমিটার। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। দুই নম্বর যে কোশ্চেনটা, পাঁচ কুলম চার্জের একটি বস্তু পনেরো নিউটন বল অনুভব করছে, ওই জায়গায় ইলেকট্রিক ফিল্ড কত? এই কোশ্চেনটির অ্যান্সারের জন্য আমাদের ঠিক পদার্থবিজ্ঞান বইয়ের দুইশো বিরানব্বই নম্বর পৃষ্ঠাটি লক্ষ্য করতে হবে। এখানে ঠিক উপরের দিকে রয়েছে F equal to E Q. আমরা যদি ই ইকুয়াল টু লিখি তাহলে এফ বাই কিউ লিখতে পারি। এফ এর মান দেওয়া আছে পনেরো নিউটন, কিউ পাঁচ কুলম, ক্যালকুলেট করলে হবে থ্রি নিউটন পার কুলম। তাহলে আমাদের অ্যান্সার হলো গ। কোনো পরিবাহীর দুই প্রান্তের বিভব পার্থক্য দুইশো বিশ ভোল্ট এবং তড়িৎ প্রবাহ টোয়েন্টি অ্যাম্পিয়ার হলে রোধ কত? এই প্রশ্নের অ্যান্সারের জন্য আমাদের দেখতে হবে পদার্থবিজ্ঞান বইয়ের তিনশো চোদ্দ নম্বর পেজ। এখানে একটি সূত্র রয়েছে I equal to V by R, তাহলে R equal to V by I. আমরা যদি মান বসিয়ে দিই, ভি এর জায়গায় দুশো বিশ, আই এর জায়গায় বিশ, ক্যালকুলেট করলে হবে এগারো ওহম। তাহলে আমাদের অ্যান্সার হবে গ নাম্বার এগারো ওহম। এরপর একটা আমাদের ছক দিয়েছে, ছকে উপর পার্টে আছে সময়, নিচের পার্টে আছে বেগ। বেগ অবশ্যই মিটার পার সেকেন্ডে আছে, সময় সেকেন্ডে আছে। প্রথম দশ সেকেন্ডে বাসের ত্বরণ কত? প্রথম দশ সেকেন্ডের ক্ষেত্রে আমরা যদি খেয়াল করি, একটা সূত্র আছে আমাদের বইয়ের ঠিক তেতাল্লিশ নম্বর পেজে, A equal to V minus U by T. এখন এখানে শেষ বেগ হলো দশ সেকেন্ডের জন্য সিক্সটি, আদি বেগ হলো জিরো। আমরা যদি মানটা বসিয়ে দিই, ক্যালকুলেট করলে six metre per second square. তাহলে আমাদের অ্যান্সার হবে ক, six metre per second square. একই গ্রাফের জন্য বাসটির ক্ষেত্রে প্রথম বিশ সেকেন্ডের সমত্বরণে চলে। আমরা ঠিক দেখতে পাচ্ছি পনেরো সেকেন্ড পরেই পনেরো থেকে বিশ, এখানে কিন্তু সমবেগে যাচ্ছে, যেহেতু তাদের বেগ পনেরো সেকেন্ডেও নাইনটি, টোয়েন্টি সেকেন্ডেও নাইনটি, তাহলে এটা কিন্তু সমবেগ। আমাদের প্রথম যে অপশনটা সেটা কিন্তু ভুল, তার মানে নর্মাল অ্যান্সার হয়ে যাচ্ছে দুই আর তিন। তবুও যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখতে পাই হয় তেতাল্লিশ পেজের ঠিক সূত্রটি A equal to V minus U by T. এখানে যদি আমি শেষ দশ সেকেন্ডের কথা ভাবি, আদি বেগ আমাদের নাইনটি, শেষ বেগ কিন্তু থার্টি। এখন আমরা যদি মানগুলো বসিয়ে দিই তাহলে thirty minus ninety divided by ten, calculate করলে হয় আমাদের minus six metre per second square. তার মানে আমাদের দুই নম্বর অপশনটা রাইট। আচ্ছা, এবার যদি আমরা একটু যাই তিন নম্বর অপশনের দিকে, তাহলে সেখানে দেখতে পাচ্ছি আদি ভরবেগ। এখন ভরবেগ জানার জন্য আমাদের আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের ঠিক সেভেন্টি নাম্বার পেজটা লক্ষ্য করতে হবে। সেখানে কিন্তু P equal to M V, মানে ভর গুণ বেগ। তাহলে আদি ভরবেগ মানে ভর গুণ আদি বেগ, P equal to M U. এখন মান যদি আমরা বসাই, এম এর জায়গায় এম ইন্টু you, আদি বেগ যেহেতু জিরো, জিরো বসিয়ে দিলে আমরা কিন্তু আদি ভরবেগ শূন্য। তাহলে আমাদের অ্যান্সার আসতেছে গ, দুই এবং তিন রাইট। এরপর আমরা পাচ্ছি একটি ট্রান্সফরমারের প্রাইমারি কয়েলের প্যাচ সংখ্যা ফিফটি, সেকেন্ডারি কয়েলে প্যাচ সংখ্যা ফাইভ হান্ড্রেড। প্রাইমারি কয়েল দিয়ে টুয়েলভ ভোল্ট এসি দেওয়া হলে সেকেন্ডারি কয়েলে ভোল্টেজ কত হবে? এই কোশ্চেনটার অ্যান্সারের জন্য আমাদের যেতে হবে ঠিক তিনশো পঞ্চাশ নাম্বার পেজে। সেখানে একটা এরকম সূত্র আছে, V S equal to N S by N P into V P. আচ্ছা, তাহলে কোন জিনিসগুলো কি কি আমরা একটু দেখে নেবো এখানে আগে। এনপি মানে প্যাচ সংখ্যা আমাদের ফিফটি, এনএস এখানে হলো সেকেন্ডারি কয়েলে প্যাচ সংখ্যা ফাইভ হান্ড্রেড, প্রাইমারি কয়েলে যে ভোল্টেজ সেটা হলো টুয়েলভ ভোল্ট, আমাদের বের করতে হবে সেকেন্ডারি কয়েলে ভোল্টেজ কত। তাহলে সূত্রটা বসিয়ে দিলাম আমরা এখানে। এখন যদি মানগুলো বসিয়ে দিই তাহলে আমাদের অ্যান্সার আসছে ওয়ান টোয়েন্টি ভোল্ট। তার মানে আমাদের অ্যান্সার হলো গ ওয়ান টোয়েন্টি। এরপর একটা আমাদের রিডিং পার্ট থেকে কোশ্চেন আসছে, আল্ট্রাসাউন্ড ব্যবহার করে হৃৎপিণ্ডের পরীক্ষা করা হয় তাকে কি বলে? এই প্রশ্নের অ্যান্সারের জন্য আমাদের যেতে হবে পদার্থবিজ্ঞান বইয়ের তিনশো সাতানব্বই নম্বর পেজে প্রথম দিকেই সি নাম্বার অপশনে আমাদের আছে যে হৃৎপিণ্ড পরীক্ষা করার জন্য যখন আল্ট্রাসাউন্ড ব্যবহার করা হয় তখন এই পরীক্ষাটিকে ইকোকার্ডিওগ্রাফি বলে। তাহলে আমাদের অ্যান্সার হবে ইকোকার্ডিওগ্রাফি। নাম্বার একটা চিত্র দেওয়া ছিল আমাদের এখানে, পাত্রের নিম্নতলে কি পরিমাণ চাপ অনুভব হবে। এই কোশ্চেনটার অ্যান্সারের জন্য আমাদের যেতে হবে ঠিক পদার্থবিজ্ঞান বইয়ের একশো চৌত্রিশ নম্বর পেজে। এখানে একটি আমাদের সূত্র আছে P equal to H rho G, H twenty centimetre, rho আটশো কেজি পার মিটার কিউব, জির মান নাইন পয়েন্ট এইট। তাহলে মানগুলো যদি আমরা বসিয়ে দিই অ্যান্সার আসতেছে আমাদের এক হাজার পাঁচশো আটষট্টি প্যাসকেল। তাহলে অ্যান্সার হবে আমাদের ক number one five six eight pascal. এরপর কোশ্চেনটাতে একই আমাদের উদ্দীপকে কিছু অপশন দেওয়া আছে, অপশন থেকে আমাদের চুজ করতে হবে কোনটা সঠিক কোনটা ভুল। আচ্ছা, যদি পাত্রের মুখে এফ বল প্রয়োগ করা হয় তবে বল তরলের ভরের উপর নির্ভর করে, পাত্রের ক্ষেত্রফলের উপর নির্ভর করে, পাত্রের সকল দিকে চাপ প্রয়োগ করে। এখন আমরা যদি প্রথম অপশনের দিকে খেয়াল করি, তরলের ভরের উপর নির্ভর করে, এই অপশনটি যাচাই করার জন্য আমাদের দেখতে হবে ঠিক একশো চৌত্রিশ নম্বর পেজটি। এখানে একটি সূত্র রয়েছে F equal to A H rho G. এখন আমরা এখান থেকে বলতে পারি যে H is proportional to A, তাহলে বল সমানুপাতিক ক্ষেত্রফল, তাহলে পাত্রের ক্ষেত্রফলের উপর অবশ্যই নির্ভর করে। যেহেতু F equal to H rho G, এখানে ভরের কোনো অস্তিত্ব নেই, তাহলে কিন্তু এক নাম্বার অপশনটা ভুল। তাহলে আমাদের অ্যান্সার অবশ্যই হবে দুই আর তিন থেকে পাত্রের সকল দিকে চাপ প্রয়োগ করে। এটার অ্যান্সারের জন্য আমাদের ঠিক একশো একচল্লিশ নম্বর পেজটা দেখতে হবে, সেখানে প্যাসকেলের সূত্র আছে। প্যাসকেলের সূত্রটা আপনি পড়লে তখন বুঝতে পারবেন বল প্রয়োগ করলে চাপ পাত্রের সকল দিকেই চাপ প্রয়োগ করে, তার মানে আমাদের অ্যান্সার হবে দুই ও তিন। এরপর একটি তরঙ্গের চিত্র দেওয়া আছে বিস্তার এবং সময়ের। এই চিত্রটা ঠিক আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের একশো আটানব্বই নাম্বার পেজে যে চিত্রটা, সেই চিত্রটাই হুবহু তুলে দেওয়া হয়েছে। তো এখানে যদি আমি ভাবি এই চিত্রটা নিয়ে, তাহলে কিন্তু আমাদের এতটুকু অংশ ল্যামডা, তাহলে এতটুকু আমাদের পর্যায়কাল, তাহলে পর্যায়কাল আসতেছে কিন্তু আমাদের দুই সেকেন্ড। তাহলে আমরা সূত্র জানি F equal to one by T, ঠিক একশো আটানব্বই নাম্বার পেজে এই সূত্রটি রয়েছে। এখন আমি যদি মান বসিয়ে দিই ওয়ান বাই টু, তার মানে জিরো পয়েন্ট ফাইভ, এর অ্যান্সার হবে খ জিরো পয়েন্ট ফাইভ হার্টজ। এরপর আমাদের চলো তড়িৎ থেকে একটা কোশ্চেন আসছে, সেখানে একটি সার্কিট দেওয়া আছে। তো সার্কিটটির তড়িৎ প্রবাহ কত? আমরা প্রথমেই পদার্থবিজ্ঞান বইয়ের ঠিক তিনশো ছাব্বিশ নম্বর পেজে একটা সূত্র জানি যে যদি বর্তনীর রোধগুলো সমান্তরালে থাকে তাহলে সূত্র one by R equal to one by R one plus one by R two plus one by R three dot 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 one by R. তাহলে আমি যদি এই সূত্র এখানে প্রয়োগ করি এবং ওয়ান ওহম ওয়ান ওহম সমান্তরাল রয়েছে, মান যদি বসিয়ে দিই আসতেছে আমার হাফ ওহম। যেহেতু এরপরের পার্টটা এভাবে শ্রেণীতে রয়েছে, শ্রেণীর সূত্রটা রয়েছে আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের ঠিক তিনশো চব্বিশ নম্বর পেজে, R S equal to R one plus R two plus R three plus dot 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 R N. তো সেখানে আমরা যদি এই সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে আমাদের অ্যান্সার আসতেছে ওয়ান পয়েন্ট ফাইভ ওহম। এরপর আমরা যদি তিনশো চোদ্দ নম্বর পেজ থেকে I equal to V by R এই সূত্রটা প্রয়োগ করি এবং মানগুলো বসিয়ে দিই, আমাদের অ্যান্সার আসছে চার এম্পিয়ার। অ্যান্সার হবে গ, চার এম্পিয়ার। বলের মাত্রা কি? বলের মাত্রা আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের ঠিক ছিয়াত্তর নম্বর পেজে দেওয়া আছে। তো আমাদের অ্যান্সার হবে খ, M L T inverse two. দশ কেজি ভরের একটি বস্তুর উপর একশো পঁচিশ নিউটন বল প্রয়োগ করা হলে এর ত্বরণ কত? এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের ঠিক পদার্থবিজ্ঞান বইয়ের ছিয়াত্তর নম্বর পেজের মাত্রার উপরের পার্টে দেখতে হবে F equal to M A, তাহলে A equal to F by M হয়। তাহলে আমি এফ এর মান বসাইলাম একশো পঁচিশ, এম দশ, ক্যালকুলেট করলে হবে twelve point five metre per second. Answer খ, twelve point five metre per second square. এরপর আমাদের প্রথম চ্যাপ্টার থেকে একটা কোশ্চেন আসছে, একটি দণ্ডকে স্লাইড ক্যালিপার্সের সাহায্যে পরিমাপ করতে গিয়ে তার প্রধান স্কেল পার্ট ছয় সেন্টিমিটার, ভার্নিয়ার সমপাতন সাত এবং ভার্নিয়ার ধ্রুবক জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, দণ্ডটির দৈর্ঘ্য কত? এই কোশ্চেনটি সলভ করার জন্য আমাদের ঠিক চব্বিশ নাম্বার পেজে যেতে হবে। সেখানে একটি সূত্র রয়েছে part equal to M plus V into C. এখন আমরা যদি ভি সি করি তাহলে ভি সি এখানে জিরো পয়েন্ট ওয়ান মিলিমিটার, এটাকে সেন্টিমিটার করলে হবে zero point zero one centimetre. যেহেতু এম এর মান সিক্স মানে ছয় সেন্টিমিটার দেওয়া আছে, ভার্নিয়ার সমাপতন সাত, মানগুলো যদি বসিয়ে দিই six point zero seven centimetre, তাহলে হচ্ছে ঘ। পনেরো নম্বর কোশ্চেনটা ছিল স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময়ের। এটা গ্যালিলিওর তিনটি সূত্রের মধ্যে দ্বিতীয় সূত্রই এটা। পদার্থবিজ্ঞান বইয়ের সাতচল্লিশ নম্বর পেজে এটা রয়েছে। তাহলে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময় প্রাপ্ত বেগ ওই সময় সমানুপাতিক, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। সূর্যের আলোর ক্ষেত্রে এটি তড়িৎ চৌম্বক তরঙ্গ। তো এই অপশনটি যাচাইয়ের জন্য আমরা আমাদের বইয়ের ঠিক দুশো তেরো নম্বর পেজে লক্ষ্য করি, সেখানে দেওয়া আছে আলো একটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ। তাহলে প্রথম অপশনটি রাইট। আর দ্বিতীয় অপশনটি বলা হয়েছে এটি এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ। তো এই বিষয়ে আমাদের এসএসসি লেভেলে যে বইটি রয়েছে physics এর, সেখানে আমি কোনো তথ্য খুঁজে পাইনি। তো ইন্টারমিডিয়েট বই থেকে আমি একটা তথ্য সংগ্রহ করেছি, তো প্রমাণের জন্য সেই তথ্যটা আমি আপনাদের স্ক্রিনে দেখাচ্ছি। তার মানে আলো এক ধরনের অনুপ্রস্থ তরঙ্গ, এটাও সঠিক। তিন নম্বর অপশনে আছে কম্পাঙ্ক বেশি হলে বেগও বেশি হয়। এই অপশনটি যাচাইয়ের জন্য আমাদের অবশ্যই আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের একশো ছিয়ানব্বই নম্বর পেজ লক্ষ্য করতে হবে। সেখানে সূত্রটি রয়েছে V equal to F lambda. তাহলে এক্ষেত্রে আমরা বলতে পারি V is proportional to F. তাহলে আমাদের সবগুলো অপশনই এখানে সঠিক। বলছে একটি বস্তুকে টান টান করে রাখলে এর মধ্যে কোন শক্তি জমা থাকে? এই প্রশ্নটি সলভ করার জন্য আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের একশো পাঁচ নম্বর পেজে লক্ষ্য করতে হবে। সেই বিভব শক্তি পার্টটা যদি আপনি পড়েন সম্পূর্ণটা, তাহলে বুঝতে পারবেন যে কোনো বস্তুকে টান টান করে রাখলে তার মধ্যে বিভব শক্তি জমা থাকে। এছাড়া আমাদের বইয়ের এই অধ্যায়ের শেষে যে এমসিকিউ গুলো আছে এই ঠিক সেম কোশ্চেনটা, তো এটার অ্যান্সার হবে বিভব শক্তি।
এরপরে কোশ্চেনটাতে বলা হয়েছে করিম তার বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় তিরিশ মিটার ব্যাসার্ধের একটি বৃত্তাকার ট্রাক একবার ঘুরে আসলো, তার সরণ কত? তাহলে আগে আমাদের এর জন্য জানতে হবে সরণের সংজ্ঞা কি। তো সংজ্ঞা জানার জন্য আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের আটত্রিশ নম্বর পেজ লক্ষ্য করতে হবে। সেখানে দেওয়া আছে সরণ বলতে বোঝানো হয় এ বিন্দুর অবস্থানের সাপেক্ষে বি বিন্দুর অবস্থান। তাহলে আমরা যদি একটা বিন্দু ভাবি এটা এ, আরেকটা বিন্দু ভাবলাম এটা বি, তাহলে এ বিন্দুর অবস্থানের সাপেক্ষে বি বিন্দুর অবস্থান আমাদের ভাবতে হবে। তাহলে পুরো রোডটা যদি এভাবে আমি যাই, এটা কিন্তু আমার দূরত্ব, কিন্তু এই যে পার্টটা এ থেকে বি, এ বিন্দুর অবস্থানের সাপেক্ষে বি বিন্দুর অবস্থান, লাল কালার করা যে দাগটা সেটা কিন্তু তার সরণ, এ বিন্দুর সাপেক্ষে বি বিন্দুর অবস্থান। এখন এটা যদি একটা বিন্দু হয়, এই পুরো বিন্দু ঘুরে যদি আমি ঠিক সেই বিন্দুতেই যাই, তাহলে এ বিন্দুর সাপেক্ষে আরেকটা বিন্দু যদি আমি নাই পাই সেই বিন্দুটাই হয়, তাহলে তার কিন্তু কোনো সরণ নেই। তাহলে আমাদের অ্যান্সার হবে জিরো। এরপর কুলম্ব ধ্রুবকের একক হচ্ছে, এটা ঠিক আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের দুশো অষ্টাশি নম্বর পেজে দেওয়া আছে, সেখানে আপনারা দেখতে পাবেন K equal to nine into ten to the power nine newton metre square per coulomb square. তাহলে আমাদের অ্যান্সার হবে newton metre square per coulomb square. এরপর বলেছে কার্পেটের উপর শিশু হামাগুড়ি দেওয়ার সময় কি কি হয়। এই কোশ্চেনটা সলভ করার জন্য আমাদের পদার্থবিজ্ঞান বইয়ের ঠিক দুশো আশি নম্বর পেজ লক্ষ্য করতে হবে। সেখানে প্রথম দিকে লেখা আছে যখন কার্পেটে হামাগুড়ি দেয় শিশু তখন তাদের চুল খাড়া হয়ে যায়, দেখে মনে হয় একটি চুল বুঝি অন্য চুলকে ঠেলে খাড়া করিয়ে দিচ্ছে। এরপরের দিকে দেখেন লেখা আছে যে কাগজের আকর্ষণ আর চুলের বিকর্ষণ, তার মানে শিশুর চুলে কি বিকর্ষণ। তাহলে প্রথমে কি বলা হয়েছে এখানে, কার্পেটে ঘষে ঘষে যাওয়ার সময় তার শরীরে একই জাতীয় চার্জ জমা হয়, মাথার চুল খাড়া হয়ে যায়, মাথার চুলগুলো একে অপরকে আকর্ষণ করে। যেহেতু মাথার চুল একে অপরকে বিকর্ষণ করে, তিন নম্বর অপশনটা এখানে ভুল, তাহলে অবশ্যই আমাদের এক আর দুই অপশনটা সঠিক। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। সৌরশক্তি দিয়ে তৈরি করা হয় কি, এই অপশনটা যাচাইয়ের জন্য আমাদের যেতে হবে একশো ষোলো নম্বর পেজে। সূর্যের তাপকে ব্যবহার করে সেটা দিয়ে বিদ্যুৎ তৈরি করা, তাহলে সৌরশক্তি দিয়ে তৈরি করা হয় বিদ্যুৎ। চৌম্বক বলরেখার ক্ষেত্রে এরা কখনো পরস্পরকে ছেদ করে না, বলরেখার সংখ্যা বাড়লে চৌম্বক ক্ষেত্রে শক্তি বাড়বে, এর দিক বাম হাতের নিয়ম দিয়ে বের করা হয়। এই প্রশ্নটি যাচাইয়ের জন্য আমাদের লক্ষ্য করতে হবে তিনশো একচল্লিশ নম্বর পেজ, সেখানে লেখা আছে একটি তারের ভেতর দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে তার জন্য তৈরি হওয়া চৌম্বক বলরেখাগুলোর দিক কোন দিকে হবে সেটা ডান হাতের নিয়ম দিয়ে বের করা হয়, কিন্তু তিন নম্বর অপশনে দেওয়া আছে বাম হাতের নিয়ম দিয়ে বের করা হয়, তার মানে এই অপশনটি ভুল। আমাদের অপশন রাইট হলো এক আর দুই, তাহলে অ্যান্সার হবে ক। আলো হচ্ছে এখানে অনেকগুলো টপিক, এখানে দুইটি অপশন রাইট, একটা খ একটা গ। যেহেতু একটু আগে আমরা বলে আসছি আলো কিন্তু একটি অনুপ্রস্থ তরঙ্গ এবং বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, কিন্তু এক্ষেত্রে আমরা এখন কোনটা দাগাবো এটা যদি একটু খেয়াল করি, আমাদের বইতে বেশ কয়েকবার বিভিন্ন জায়গায় উল্লেখ করা হয়েছে আলো একটি বিদ্যুৎ চুম্বকীয় তরঙ্গ, তাই আমরা এখানে অপশন অবশ্যই খ নাম্বারটা দাগাবো। এরপর আমাদের আলর প্রতিফলন চ্যাপ্টার থেকে কিছু এমসিকিউ আসছে। এখানে একটা আমাদের অবতল দর্পণ দেওয়া আছে, তাদের ফোকাস দূরত্ব আছে দশ সেন্টিমিটার, বস্তুর দৈর্ঘ্য দেওয়া আছে পাঁচ সেন্টিমিটার। বলছে দর্পণটির বক্রতার ব্যাসার্ধ কত। প্রশ্নটি সলভ করার জন্য আমাদের বইয়ের ঠিক দুশো ছাব্বিশ নম্বর পেজটি লক্ষ্য করতে হবে। সেখানে একটি সূত্র রয়েছে F equal to R by two, তাহলে R equal to two F, two into F এর মান দেওয়া আছে দশ সেন্টিমিটার, বসিয়ে দিই তাহলে আমার আসতেছে টোয়েন্টি সেন্টিমিটার, তার মানে আমাদের অ্যান্সার হবে গ টোয়েন্টি সেন্টিমিটার। শেষ কোশ্চেনে একই উদ্দীপকে বলা আছে যে এ ও লক্ষ্যবস্তুর বিম্ব অবাস্তব সোজা, বাস্তব উল্টো, রৈখিক বিবর্ধনের মান এক। তাহলে আমরা যদি এ বস্তু থেকে এর প্রতিবিম্ব অঙ্কন করি, ঠিক এরকম হওয়ার কথা এ বস্তুর প্রতিবিম্বটা। তার মানে দেখা যাচ্ছে এ বস্তুর প্রতিবিম্বটা উল্টো এবং বাস্তব। তার মানে আমাদের এক নম্বর অপশনটি ভুল। তাহলে আমাদের অ্যান্সার হবে দুই ও তিন। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। কোনো সমাধানে ভুল বা কোনো তথ্য ভুল হয়ে থাকলে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন, আমি সঠিক করার চেষ্টা করব, কারণ মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। আশা করি আপনারা প্রত্যেকটি সমাধান খুব ভালোভাবে বুঝতে পেরেছেন, আর বুঝতে না পারলে অবশ্যই আমার কমেন্ট সেকশনে জানাবেন, আমি যথেষ্ট চেষ্টা করব সমাধান করে দেওয়ার। ধন্যবাদ, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো বোর্ড সলভে। আসসালামু আলাইকুম।